বন্ধুরা, তো দেখুন আজকে আমি কি রেসিপি বানাবো। এই যে সোয়াবিন, সোয়াবিনটা আমি এক ঘন্টা আগে ভিজতে দিয়েছি, একদম নরম, দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো আমি আজকে সোয়াবিন আর মুসুর ডাল দিয়ে কাবাব বানাবো। তো এই রেসিপিটা দেখুন আপনারা। সোয়াবিনটাকে একটু চিপে নিলাম, জলটাকে হাতে করে চিপে নিলাম। এটা আমি এবারে পেস্ট করব। আর এই যে মুসুর ডাল, মুসুর ডালটাকেও ভিজানো আছে, ভিজিয়ে রেখেছি। আলু কেটে রেখেছি ছোট ছোট করে, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এগুলো সব আমি পেস্ট করে আনছি।
ডালটাকে পেট করবে বলো তো কাকিয়া, ও কাকিয়া ওটা পেট।
আমি সোয়াবিনটাকে পেস্ট করে এনেছি,
হ্যাঁ,
এই দেখুন একদম পেস্ট করে নিয়েছি। তার সঙ্গে এনেছি মুসুর ডালটাও পেস্ট করেছি। তো এর সঙ্গে দিয়ে দেবো আমি একটু মশলা অ্যাড করবো, একটু স্বাদ মতো একটু নুন দিলাম,
পুজোর লোকগুলো সব বড় বড়
একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর একটু আর একটু দিয়ে দেবো বেসন। এই যে দেখুন একটু বেসন অল্প একটু দেবো, দিয়ে এটাকে মিক্স করবো আমি।
আরো করবে তো এটা আমার শরীরটা ঠিক হয়ে গেল।
আচ্ছা,
ডাল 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 ডালটা একবার চারটা হয়ে গেল।
আর একটু বেসন দেবো, একটু শক্ত শক্ত হবে, কেন ভাজা হবে তো।
তো বলো,
ভালো করে আমি মিক্স করে নিয়েছি সবগুলো, হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে এটাকে আমি এই যে কাবাবটাকে আপনারা এমনি করে করে নেবেন। আমি এই যে মুইঠা আকারে করে নিচ্ছি, এই যে মুইঠা আকারে করে নিচ্ছি।
ভেজিটেবল চপস নিয়েছি, এরকম ভেজিটেবল চপস
ছোট ছোটও হবে, যেমন সাইজের আপনারা দেখ মানে ভালো লাগবে সেরকম করবেন।
অনেক ছোট।
বসিয়েছি আমি কড়াইতে, আমি সাদা তেল দিয়ে দেবো। কাবাবগুলো ভাজার জন্য একটু সাদা তেল ব্যবহার করছি। তেলটা একটু আসুক, গরম হোক। এই যে দেখুন এবারে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি।
এটা দুপাশটায় এই দেখুন পুরো হয়ে গেল ভাজা। এটাকে আমি এটাকে তুলে নিলাম। কাবাবগুলো আমি ভেজে, তো দেখুন আমি আলুটা ভেজে নিচ্ছি। আমি একটা আলু নিয়েছি এখানে, আলুটা আমি একটু ভেজে নেব। একটু সামান্য হলুদ দিচ্ছি, একটু সামান্য নুন দিচ্ছি।
বাপটার মনটা আবার ভেঙে রাস্তা বাড়ির মান সম্মান যেটুকুনি আছে।
তো দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম আমি। তো আমি দিয়ে দিলাম এবারে দেখুন পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বেটে নিয়ে পেস্ট করে নিয়েছি। আমি এটাতে দিয়ে দেবো দেখুন আর টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, ব্যবহার করছি। আরও ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে তো দিয়েছি, হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতো নুন,
আমার সোনা ছেলে মহারাজ, মহারাজের স্মাইল ফটো।
আর একটু জল দিয়ে দেবো।
এই ছবিটা কার আঁকা? এই ছবিটা
কাশ্মীরি লঙ্কা গুঁড়ি হালকা দিলাম, একটু চিনি, একটু চিনি, আলু আলুটা দিয়ে দিয়েছি আমি।
আমি এবারে দিয়ে দেবো, দেখুন এই যে মশলাটা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এটাকে আমি এবারে দিয়ে দেবো জল, আর একটু জল দেবো। আলু আছে, আলু সিদ্ধ হবে। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম, বুঝছো তো। দেখুন হয়ে এসছে আমার আলুটা হালকা সিদ্ধ হয়ে এসছে, আর এখন আলুটা হবে। তো আমি এটা দিয়ে দিলাম সব কাবাবগুলো সব দিয়ে দিলাম, কাবাবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটু গরম মশলা। বন্ধুরা এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম একটু খুন্তিতে কেটে, এই দেখুন আলুটা হয়ে গেছে। আর এই যে ঝোলটাও বেশ একটু মাখা মাখা হয়ে গেছে। তো বন্ধুরা কি হলো, এটা soyabean kabab হলো। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগে আমাকে জানা। তো এটা দেখুন কাবাবটা ভেজেছিলাম, soyabean kabab ভেজেছিলাম, এবারে আমি তরকারি করলাম। তো দেখুন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর অনেক অনেক শেয়ার করবেন যদি ভালো লাগে, আর লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।
শান্তি ফ্লেক্সি স্ট্রং টিএমটি বার দিয়ে আপনি বানান আপনার গাড়ি।